আসসালামু আলাইকুম দর্শক, Channel 58-তে আপনাদের স্বাগতম। দিনের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আলোচনা থাকছে এ প্রতিবেদনে। আইন উপদেষ্টা আসিফ নজরুলের পদত্যাগের দাবিতে এবার এক দফা আন্দোলন আসছে বলে ঘোষণা দিয়েছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। সোমবার ফেসবুকে দেওয়া এক পোস্টে যুক্তরাষ্ট্রে অবস্থানরত এ সাংবাদিক বলেছেন, বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন, আপনারা কি জানেন হাসিনার বিরুদ্ধে কথা বলা প্রায় ৫,০০০ মানুষ এখনও জেলে বন্দী আছেন? এটা কি বিশ্বাসযোগ্য? কিন্তু এটাই সত্যি। অতএব যারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলার কারণে এখনও জেলে আছেন, ২১শে আগস্ট উদীচী, রমনা বটমূল সহ বিভিন্ন জঙ্গি নাটকে আটক যারা এখনও জেলে আছেন, সকলের পরিবারের কাছে অনুরোধ, আপনারা প্রস্তুতি নিন। আসিফ নজরুলের পদত্যাগের এক দফা দাবিতে তার বাসভবন ঘেরাওয়ের কর্মসূচি আসছে। অনেক সময় দেওয়া হয়েছে, আর না। তিনি আরও বলেন, আসিফ নজরুলকে রেখে প্রথম আলো, ডেইলি স্টারের সাজানো মামলার আসামিদের মুক্ত করা সম্ভব নয়। আসিফ নজরুলের এই দেশের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। এরই মধ্যে তার স্ত্রী এবং মেয়েদেরকে তিনি আমেরিকায় সেটেল করেছেন, সেখানেই টাকা পয়সা সব লেনদেন করছেন। সময় এলে তিনিও আমেরিকায় ভাগবেন। তিনি গত ১৫ বছরে নির্যাতনের শিকার মানুষের কথা ভুলে নিজের পকেট ভরায় ব্যস্ত। অতএব আপনাদের পরিবারের মানুষকে মুক্ত করতে হলে আপনাদেরকেই পথে নামতে হবে। আমরা অনেকবার সরকারকে সময় দিয়েছি, সরকার কানে নেয়নি, আর সময় দেওয়া হবে না। আসিফ নজরুল দেশকে অস্থিতিশীল করতে চাইলে আমাদের কিছু করার নেই। শুধু আসিফ নজরুল, চারজন সমন্বয়ক আর গুটি কয়েক এনজিও কর্মীর লুটপাটের জন্য দেশ স্বাধীন হয়নি। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তথা কুয়েটে সব ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। সোমবার কুয়েটের ছাত্র কল্যাণ পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ সুলতান মাহমুদ স্বাক্ষরিত এক জরুরি বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। এতে বলা হয়, বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের ৯৩তম জরুরি ও ৯৮তম জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী শিক্ষার্থীদের সব ধরনের রাজনৈতিক সংগঠনের কার্যক্রমের সঙ্গে সম্পৃক্ততা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়া সিন্ডিকেটের ৯৮তম জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী রাজনীতির সঙ্গে জড়িত শিক্ষার্থীদের ক্ষেত্রে তদন্ত সাপেক্ষে সর্বোচ্চ শাস্তি আজীবন বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করা হবে।
অন্তর্বর্তীকালীন সরকারের পাঠ্যবই সংশোধন ও পরিমার্জন কমিটির অন্যতম সমন্বয়ক রাখাল রাহাকে ভণ্ড বুদ্ধিজীবী হিসেবে আখ্যায়িত করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। রাখাল রাহার বিরুদ্ধে শিক্ষা উপদেষ্টার নাম ভাঙিয়ে লুটপাট করার অভিযোগ শোনা যাচ্ছে উল্লেখ করে সারজিস আলম ফেসবুকে দেওয়া পোস্টে বলেন, এই তথাকথিত ভণ্ড বুদ্ধিজীবী রাখাল রাহা আমার আল্লাহ এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। আবার শিক্ষা মন্ত্রণালয়ে শিক্ষা উপদেষ্টার নাম ভাঙিয়ে লুটপাট করার কথা শোনা যাচ্ছে। রাখাল রাহার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়ে সারজিস লিখেছেন, সময় শেষ হওয়ার আগে তদন্ত করুন, সে অনুযায়ী ব্যবস্থা নিন। রাখাল রাহা ইস্যুতে অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না। উল্লেখ্য, নাস্তিক্যবাদে বিশ্বাসী হওয়ায় নিজের নাম পর্যন্ত বদল করেছেন রাখাল রাহা। তার প্রকৃত নাম সাজ্জাদুর রহমান। ৫ আগস্টের পর পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার পাঠ্যবই সংশোধন ও পরিমার্জনের উদ্যোগ নেয়। সে লক্ষ্যে গঠিত কমিটির অন্যতম সমন্বয়ক হিসাবে নিয়োগ পান এই রাখাল রাহা। অভিযোগ রয়েছে, তার যোগসাজশের কারণে এবছর সময়মতো বই ছাপানো যায়নি। ফলে বছরের তৃতীয় মাস চললেও শিক্ষার্থীদের সবগুলো বই দেওয়া সম্ভব হয়নি। এছাড়া অল্প সময়ের মধ্যেই নানা বিতর্কের জন্ম দেন তিনি। এমনকি সরকারের গুরুত্বপূর্ণ পদে থেকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন এই রাখাল রাহা। রমজান মাসে বাংলাদেশের মসজিদগুলোতে দ্রুত tarabi পড়া নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে অনেক আগে থেকেই। এবার বিষয়টি নিয়ে মুখ খুললেন তরুণ ইসলামিক স্কলার mizanur_rahman_azhari। তার মতে, দ্রুত tarabi পড়া থেকে বেরিয়ে আসতে হবে। রোববার মালয়েশিয়ায় বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়া আয়োজিত ইফতার মাহফিলে প্রধান আলোচকের আলোচনায় তিনি বলেন, 5G স্পিডে কুরআন তেলাওয়াত করা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এর ফলে সঠিকভাবে কুরআন তেলাওয়াত করা সম্ভব হয় না, ভুলভ্রান্তির আশঙ্কা থাকে। চিকিৎসার জন্য এতদিন বাংলাদেশিদের প্রধান গন্তব্য ছিল ভারত। কিন্তু গত বছরের ৫ আগস্টের পর নতুন পরিস্থিতিতে বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা দেয় দেশটির কিছু হাসপাতাল। এমনকি ভারত সরকারের পক্ষ থেকে ভিসাও স্থগিত করা হয়। অথচ চিকিৎসা খাত থেকে ভারতের আয়ের সিংহভাগই আসত বাংলাদেশি রোগীদের কাছ থেকে। যাই হোক, নয়াদিল্লির বৈরী আচরণের কারণে এদেশের মানুষ চিকিৎসার বিকল্প খুঁজতে থাকে। জানা যায়, ভারতের পরিবর্তে অনেক রোগী এখন দেশে চিকিৎসা নেওয়ার পাশাপাশি তুরস্ক, থাইল্যান্ড, মালয়েশিয়া ও সিঙ্গাপুর যাচ্ছেন। এবার সেই তালিকায় যুক্ত হল চীন।
সোমবার প্রথমবারের মতো চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ৩১ সদস্যের একটি প্রতিনিধি দল চীন গেছে। এর মধ্যে ১৪ জন রোগী, ৬ জন পরিবারের সদস্য, ৫ জন চিকিৎসক, ৫ জন প্রতিনিধি ও সাংবাদিক রয়েছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী হায়দার আলী, আইনজীবী রাকিনুল হাকিম ও ডক্টর রাশেদুল হাসান। এ উপলক্ষে সোমবার দুপুরে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে ঢাকাস্থ চীনা দূতাবাস। সংবাদ সম্মেলনে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশি রোগীদের জন্য আমাদের দরজা উন্মুক্ত। বাংলাদেশিদের চীনে চিকিৎসার সুবিধা বাড়াতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। তাদের জন্য আমরা ভিসা প্রক্রিয়া সহজ করেছি। পাশাপাশি চাইনিজ এয়ারলাইন্স বিশেষ ছাড়ে টিকিট দিচ্ছে। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। এর আগে গত ১৮ ফেব্রুয়ারি চীনা রাষ্ট্রদূত এক ঘোষণায় বলেছিলেন, চীনের ইউনান প্রদেশের ৩টি শীর্ষস্থানীয় হাসপাতাল বাংলাদেশি রোগীদের চিকিৎসার জন্য নির্ধারণ করা হয়েছে। আল্লাহ হাফেজ।